হ্যালো জনগণ, বাঙ্গি টিভিতে আপনাদের স্বাগতম। আমরা আবার এসেছি আপনাদের পছন্দের একটি শো jete jete pothe নিয়ে। আজকে আমরা আসছি মিরপুর স্টেডিয়ামের সামনে। আমরা এখানে মানুষের জনগণ থেকে কিছু চ্যালেঞ্জ বিনোদন করার জন্য কিছু চ্যালেঞ্জমূলক প্রশ্ন করব। সেই প্রশ্ন যদি উত্তর তারা দিতে পারে সেই ক্ষেত্রে আমরা তাদেরকে পুরস্কার করব। সো আমরা মূলত শহরের রাস্তাঘাটে ক্লান্তময় দিনগুলিকে একটু বিনোদন দিতে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। সো চলেন দেখি আজকে কাদের সাথে কথা বলতে পারি। ভাই, আপনার নাম?
Jibran Al Khan, my name is.
ভাইয়া, এমন কোন জিনিস যেটা মেয়েরা তার স্বামীরটা দেখতে পারে, বাপেরটা দেখতে পারে না?
এইটাও সম্ভব?
প্রশংসা।
আপনার বুদ্ধি ভালো। প্রশংসা, স্বামীর প্রশংসা দেখতে পারে আর বাপেরটা দেখতে পারে না, এরকম কি?
ইয়েস।
বাপের প্রশংসাও দেখতে পারে। মেয়েদের সামনে তার বাপের দুর্নাম করে দেখেন, অবস্থা খারাপ হয়ে যায়। অন্য কিছু হবে।
I
আপনার জন্য একটা কুইজ, হ্যাঁ, dhada টাইপের কুইজ, যদি উত্তর দিতে পারেন পুরস্কার আছে। আমি ধরবো?
হ্যাঁ, অবশ্যই।
এমন কোন জিনিস মেয়েরা তার বাবারটা দেখতে পারে না কিন্তু তার জামাইয়েরটা দেখে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
এটা হচ্ছে এমন কোন জিনিস বাবারটা দেখতে পারে না কিন্তু জামাইয়েরটা দেখতে পারে। এটা কি ভাই, আসলে ভাই আমার মাথায় আইতাছে না ভাই।
জানি না।
এমন কোন জিনিস যেটা মেয়েরা স্বামীরটা দেখতে পারে কিন্তু তার বাবারটা দেখতে পারে না? সহজ, একটু ভাবলেই হবে, একটু ভাবার চেষ্টা।
কি বলবো?
আমি কি সহজ করে দিব?
বলেন।
আচ্ছা, এটা খুব পজিটিভ, ভালো একটা ব্যাপার।
বলেন।
পারছেন না?
Yes, I can't speak.
একদমই না।
না। আমি এগুলো পারি না।
ভাই, আপনার নাম?
My name is Junaid Hassan.
ভাইয়া, এখানে আপনি স্টুডেন্ট? আপনি
Yeah, I'm a student, a new student of English therapy.
English therapy, IELTS preparation নিচ্ছেন?
Yeah, English therapy course finished. Then I preparing my IELTS exam, inshallah.
আচ্ছা, আমরা একটা কুইজ করব dhada টাইপের, যদি উত্তর দিতে পারেন পুরস্কার আছে। ধাঁধাটা হলো, এমন কোন জিনিস মেয়েরা তার স্বামীরটা দেখতে পারে কিন্তু তার বাবারটা দেখতে পারে না, এমন কোন জিনিস?
A few moments later.
এমন কোন জিনিস এই যে এটা মেয়েরা তার স্বামীর দেখতে পারে কিন্তু বাবার দেখতে পারে না? বিয়ে।
বিয়ে সঠিক?
একদম সঠিক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
শিওর?
তার বিয়ে হয় তার স্বামীর সাথেই, কিন্তু তার বাবারটা সে দেখতে পারে না।
আপনার উত্তর সঠিক হয়েছে।
Thank you.
আপনি পুরস্কার পাচ্ছেন আমাদের পক্ষ থেকে ছোট একটা পুরস্কার, একটা কলম।